কয়েকজন লোক এসে কথাকে মুখে চাপা দিয়ে অজ্ঞান করে গাড়িতে নিয়ে চলে যায়। এদিকে এভি কথাকে বাইরে কোথাও দেখতে না পেয়ে ফোন করে, আর তখনই কথা ফোনটা রিসিভ করে নেয়, কিন্তু তার মুখে স্প্রে করার জন্য সে অজ্ঞান হতে থাকে ধীরে ধীরে। এদিকে এভি বুঝতে পারে কথাকে কেউ কিডন্যাপ করেছে। অগ্নি সবাইকে কথা ছবি দেখিয়ে আশেপাশের লোকজনদের জিজ্ঞেস করে যে কোথাও দেখেছে নাকি, কিন্তু কেউ কিছু বলতে পারে না। তারই মধ্যে একজন বলে যে কথাকে কয়েকজন লোক তুলে নিয়ে চলে গেছে। অগ্নি কি করবে কিছু ভেবে পাচ্ছিল না। তখনই বিনায়ক স্যারকে ফোন করে সমস্ত কথাটা জানায়। বিনায়ক স্যার বলে, আমরা যত তাড়াতাড়ি সম্ভব কথাকে ফিরিয়ে আনবই, কিছু চিন্তা করো না অগ্নি। অপরদিকে কথাকে কিডন্যাপ করে আনা হয় একটা কাঠের কারখানায়। রেচা আর বাসু গুরুজি এসে কথাকে ওই রকম অবস্থায় দেখে হাসতে থাকে। রেচা বলে, কথা, মৃত্যু যন্ত্রণা তুমি ভোগ করতে পারবে না, কারণ মরার সময় মানুষের জ্ঞান থাকে, কিন্তু তোমার তো সেটাও নেই। তবে আমি খুব ভালো বোন, জানো তো, সৎ বোন হয়েছি তো কি হয়েছে, আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি কথা, তাই তো তুমি যেটাকে ভালোবাসো গাছ, ওই গাছেই তোমাকে মেরে দেবো আমরা, ওই গাছের মধ্যে দিয়েই তো তুমি ফালা ফালা হয়ে যাবে। বাসু গুরুজি বলে, আচ্ছা রেচা, আমি ভাবছি কি যতই হোক আমি তোর কাকা হই, তাই না, বাবার সমান, তাই আমি ভাবছি আমরা না ওকে খুব আদরে মারবো, ঠিক আছে, বেশি কষ্ট দেব না, ওর জ্ঞান ফেরানোর দরকার নেই। আর একটা কথা, আমরা যেহেতু এত বড় একটা কাজ করেছি তাই একটা সিগনেচার তো রাখতেই হবে, কি বলো? আর জানাবো বলেছেন এই কথাটা। রেচা বলে, সব হবে কাকাই, সব হবে, একটু ওয়েট করো জাস্ট। অপরদিকে পূর্বা, বিনায়ক স্যার, প্রাটি সবাই মিলে সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে, কিন্তু কোনো সিসিটিভি ফুটেজ তারা দেখতে পায় না যে কথাকে ঠিক কোথায় নিয়ে যাওয়া হয়েছে। প্রাটি বলে, এভাবে হবে না, এভাবে হবে না, আমাদের কিছু একটা করতে হবে, কথাকে আমরা ঠিক খুঁজে বের করব। অগ্নি বলে, আমি থাকতে আমার কথার কোনো ক্ষতি হবে না, কিন্তু ওরা কথাকে নিয়ে গেলই বা কোথায়, ওরা ওকে খুব কষ্ট দেবে, আমি সেটা জানি। জুনি বলে, মেয়েটার জীবন থেকে কষ্ট যন্ত্রণা গেলই না, একটার পর একটা বিপদ আসছে ওর জীবনে, যবে থেকে ওই লোকটা এসেছে তবে থেকে পিসে মশাই ওর জীবনটা শেষ করে দিচ্ছে। অপরদিকে রেচা একটা ছবি অগ্নিকে সেন্ড করে, যেখানে দেখা যায় সেই ছবিতে একটা চেয়ার রয়েছে আর চিতা রয়েছে আর জঙ্গল রয়েছে। এভিরা সবাই বুঝতে পারে যে এটা একটা জাল, কথাকে কোথায় রেখেছে এটা হচ্ছে তার একটা হিন্টস, একটা সূত্র মনে হচ্ছে। তখনই অগ্নি ভাবতে থাকে, আচ্ছা কাঠ, জঙ্গল, আচ্ছা এগুলো ঠিক একটা কানেকশানের যোগ হচ্ছে, তাই না ছোটকা, তোর কি মনে হয়? ছোটকা বলে, হ্যাঁ অগ্নি, কিন্তু আমি বুঝতে পারছি না জঙ্গল, চেয়ার আর এই চিতা এগুলোর অর্থ কী, তবে আমাদের ভালোভাবে ভাবতে হবে। অগ্নি বলে, আচ্ছা জঙ্গল, জঙ্গলে কি পাওয়া যায়? গাছ, তাই তো, আর গাছ থেকে কি হয়? কাঠ। আর চেয়ার রয়েছে, তার মানে চেয়ারও তো কাঠের তৈরি, আর চিতা, চিতাতে কাঠ লাগে, একটা জায়গায় এসে সব জিনিসগুলো থেমে যাচ্ছে, মানে কাঠ। আচ্ছা, এই কাঠ কোথায় পাওয়া যায়? আক্কি বলে, কাঠ তো কোনো মিলে পাওয়া যাবে, স মিলে বা কাঠের কারখানাতে পাওয়া যাবে। তখন এভি বলে, তার মানে কাঠের কারখানা, আমাদের আশেপাশে ভালো করে খোঁজ নিতে হবে, এই কাঠের কারখানাতেই কথা রয়েছে। আমার কেন যেন মনে হচ্ছে ও আমাদের আশেপাশেই রয়েছে। আর আমি থাকতে আমার কথার কোনো ক্ষতি আমি হতে দেব না। যে বা যারা কথার ক্ষতি করার চেষ্টা করবে আমি তাদের কাউকে ছাড়বো না। আগামী পর্বে দেখা যায় কথাকে গাছের গুঁড়ির মধ্যে ভরে দিয়ে সেই গাছটাকে কাটার ব্যবস্থা করা হয়। আর অপরদিকে অগ্নি বুলডোজার নিয়ে আসে, একটা দেওয়াল ভেঙে বলে, কথা আমি তোর কিছু হতে দেব না, আমি থাকতে তোর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।